হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন খেলা নিয়ে চলে আসলাম। আজকে খেলার নাম হচ্ছে কক ফাইট। তোমরা সবাই স্কুলে কম বেশি দেখেছো এই খেলাটি। এই যে সার্কেলটি রয়েছে, এই সার্কেলের ভিতরে খেলতে লাগবে। একটা পা থাকবে উপরে, একটা পা থাকবে নিচে, একটা পা দিয়ে খেলাটিকে খেলতে লাগবে। আর যারা ফার্স্ট হবে তাদের জন্য রয়েছে এই বিস্কুটের প্যাকেট, এবং যারা সেকেন্ড আর থার্ড হবে তাদের জন্য রয়েছে চকলেট। আর খেলাটির নিয়ম আর একটু বলে দিই, সেটা হচ্ছে, দাগে যদি পা পড়ে সে বাতিল, এবং দাগের বাইরে আসলেও সে বাতিল হয়ে যাবে।
তো আমরা রেডি করছি। দাগ আগে পাটা এসে করতে হবে না, আগে নামা পাটা। দাগে যদি পা টাচ হয় সে কিন্তু শেষ, বের হইলেও শেষ। এইখানে ভিতরে থাইকেই খেলতে লাগবে কক ফাইট।
ভিতরে যদি পাটা দুইটা নামা দেয়?
তাও শেষ, নামানো যাবে না, ঠিক আছে? ফার্স্ট হলে বিস্কুট, ঠিক আছে? সেকেন্ড থার্ড হলে chocolate. Ready, 1 2 3, চলো চলো, রেডি হবে, চলো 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 চলো। দীপান শেষ, দীপান এদিক, দীপান শেষ। চলো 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 চলো, শেষ, রান্না শেষ, রান্না শেষ। উইনার এদিকে আয়, তোরা দুজন এদিকে। সেকেন্ড এবং থার্ড পেয়ে যাচ্ছে চকলেট, আর উইনার পেয়ে যাচ্ছে বিস্কুট। চলো, দাগে পা দিলে শেষ, বাইরে বেরোলেও শেষ। একজন হবে উইন এখানে, ঠিক আছে? বাকি দুজন সেকেন্ড থার্ড। পা নামা এখন, যখন বলবো থ্রি তখন খেলা চালু হবে, ঠিক আছে? পা নামা এখন। রেডি, 1 2 3, চলো চলো চলো, শেষ, শেষ। ও শেষ, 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 না, এ শেষ, এ পা নামছে। এদিকে, এদিকে দুজনে। সেকেন্ড থার্ড পেয়ে যাচ্ছে চকলেট, আর আমাদের ফার্স্ট পেয়ে যাচ্ছে বিস্কুট। 1 2 3, চলো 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 চলো, শেষ, তুই শেষ। চলো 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 চলো, শেষ, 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 শেষ। আজকের উইনার, আসো ভাই তোমার দুজন। সেকেন্ড এবং থার্ড পেয়ে যাচ্ছে চকলেট, আর ফার্স্ট পেয়ে যাচ্ছে ভাই, ফার্স্ট হয়ে গেছে। থ্রি, চলো চলো চলো, শেষ, চলো চলো, শেষ, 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 উৎপল শেষ, শেষ, শেষ। আমাদের উইনার হয়ে গেল আদি। হয়, এদিকে, এদিকে দুজনে, এদিকে। সেকেন্ড এবং থার্ড পেয়ে যাচ্ছে চকলেট, আর আমাদের আজকে উইনার পেয়ে যাচ্ছে বিস্কুট। 1 2 3, চলো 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 চলো, শেষ, আসো, শেষ, চলো, শেষ, শেষ, ভাইয়া শেষ, ভাইয়া শেষ, পা নেমে গেছে। এদিকে আসো, এদিকে, এদিকে ভাই, এদিকে, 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 এদিকে।
সেকেন্ড থার্ড পেয়ে যাচ্ছে চকলেট, আর ফার্স্ট পেয়ে যাচ্ছে বিস্কুট। তো আজকের মতো খেলা এখানে শেষ, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।